আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত রাজির মধ্যে সাড়ে তিন হাত বডি হচ্ছে একটা নিয়ামত। এর মধ্যে দুটি হাত আল্লাহ দিয়েছেন, এই দুটা হাত মানুষের জন্য নিয়ামত। আমি দুইটা চক্ষু দিয়ে আপনাদেরকে দেখছি, এই চক্ষু দুইটা আল্লাহর নিয়ামত। আমার কথাগুলো আমি যেখান দিয়ে বলছি এটার নাম হচ্ছে জবান, আর আপনারা যেটা দিয়ে শুনছেন সেটার নাম হলো কান। এই কান যিনি দিয়েছেন, একটু বলা যাবে কি কে দিয়েছেন? এই কানটা মানুষের জন্য বড় একটা নিয়ামত। দুটি পা আল্লাহ দিয়েছেন, এই পা দুটো মানুষের অন্যতম নিয়ামত। এই সমাজে অসংখ্য মানুষ এরকম আছে যাদের সব ঠিকঠাক, শুধুমাত্র একটা পায়ের অংশ নাই। দেখেন, একটা লোক লাঠি বড় দিয়ে ক্রেসে ভর করে যখন হাঁটে, আমার আপনার সামনে লোকটা লজ্জিত হয়ে যায়, আর আমরা দেখতে গেলেও তাকে অসুন্দর লাগে। সবচাইতে বড় কথা হলো, যার একটা হাত নাই, যার একটা পা নাই, এই লোকটাই বোঝে আল্লাহর নিয়ামতের কত দাম। যার আছে সেটা বুঝতেও চায় না। আর এই অসংখ্য নিয়ামতগুলোর মধ্যে আল্লাহ তাআলার অন্যতম একটা নিয়ামত হলো জবান, যেই জবান দিয়ে আমরা মনের ভিউ প্রকাশ করি, মনের ভালোবাসার কথাগুলো বলি, সুখের কথাগুলো বলি, দুঃখের কথাগুলো মানুষের সামনে বলি। আবার দুঃখ বেদনা নিয়ে যখন রব্বের সামনে দাঁড়িয়ে যাই, আবার হাত তুলে যখন রবের কাছে কান্নাকাটি করি, তখন মনের অজান্তে দুঃখগুলো প্রকাশ করি যেই জবান দিয়া, এই জবানটা মানুষের জন্য অন্যতম নিয়ামত। সুবহানাল্লাহ।